তারপরে যখন বক্সটা নিয়ে বাসায় গেলাম, বাসায় গিয়ে আমি বক্সটা খুললাম। বক্সটা খুলে দেখতে পেলাম অনেকগুলো চকলেট, আর সেই চকলেটগুলোর নিচে পাঁচ হাজার টাকা দেখতে পেলাম।
আর হ্যাঁ গাইজ, যারা যারা এখনও এই গল্পের পার্ট ওয়ান দেখেননি তারা তারা নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে পার্ট ওয়ান। তারা পার্ট ওয়ান না দেখলে আর কি পুরো এই গল্পটা বুঝবেন না যে কোথা থেকে কি শুরু হয়েছিল। তো সবাই পার্ট ওয়ান দেখে আসবেন, তারপরে পার্ট টু দেখবেন, কিংবা আপনারা চাইলে পার্ট ওয়ান দেখেও টু দেখেও। তো চলেন শুরু করা যাক আজকের গল্পটা।
আমি সঙ্গে সঙ্গে তাকে ফোন করলাম। ফোন করে বললাম, আচ্ছা আপনি চকলেট আর পাঁচ হাজার টাকা কেন দিয়েছেন? তখন সে বলল, আসলে আমি আপনার ভয়েস শুনেই বুঝেছি আপনি একজন বেকার ছেলে, আপনার হয়তোবা হাত খরচের দরকার আছে, তাই আমি টাকাটা পাঠিয়ে দিয়েছি। আমি বললাম, আজব তো, আমি চেয়েছিলাম যে আপনার সঙ্গে আমি দেখা করব, দেখা করে আপনার সমস্ত রহস্যের বিষয়ে জানবো, কিন্তু আপনি তা না করে শুধু একটা বক্স পাঠিয়ে দিলেন আর আপনি আমাকে দেখলেন, আমি আপনাকে দেখতে পারলাম না। বিষয়টা অনেক খারাপ লাগলো, প্লিজ আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। তখন সে বলল, হ্যাঁ আমি আপনার সঙ্গে দেখা করব, তবে একটা শর্ত আছে। আমি বললাম, কি শর্ত? তখন সে বলল, আমি আপনার সঙ্গে দেখা করব, জাস্ট চা খাবো, অল্প কিছু কথা বলবো, তারপরে চলে আসবো। আমি বললাম, হ্যাঁ আমি এটাই চেয়েছিলাম। তারপরে সে বলল, তাহলে চলে আসুন, সাত দিন পরে ঠিক ওই জায়গাটাই আসবেন। আমি বললাম, ঠিক আছে। যাই হোক, এই সাত দিনে তার সঙ্গে অনেক কথা হয়েছে, ফোনের মধ্যে, এস এম এস এর মাধ্যমে অনেক কথা বলেছি। মানে কেমন যেন একটা না মায়া সৃষ্টি হয়েছে। সেই মেয়েটাকে কিন্তু আমি কখনো দেখিনি, শুধু তার নামটাই জানি, তার নামটা রিয়া। তবে আমি মনে মনে চিন্তা ভাবনা করেছি, নামটা যে সুন্দর, হয়তো মেয়েটা আরো সুন্দর হতে পারে। তবে অদ্ভুত বিষয় কি জানেন, তার প্রতি একটা মায়া কাজ করা শুরু করছে আমার। মানে আমার কি দরকার হয় না দরকার হয় সে আমার ভয়েস শুনে বুঝে যায়। তবে তার প্রতি আমার একটা মায়া কাজ করে, আমার কি দরকার না দরকার সে অটোমেটিকলি বুঝে যায়। আমি জানি না সে কিভাবে বুঝে যায়। যাই হোক, আমি চুপচাপ কিন্তু সিগারেট খাইতাম। সে আমাকে একদিন ফোন দিয়ে বলল, আপনি কি সিগারেট খান? তো আমি কথাটা একটু আটকে আটকে বলছি। তখন সে বলল, হ্যাঁ আমি জানি আপনি সিগারেট খান, প্লিজ সিগারেট খাওয়াটা ছেড়ে যেতে হবে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তারপরে চুপি চুপি সিগারেট খাইতাম। এরপরে ওকে অনেক ফোন দিছি, কিন্তু সে ফোনটাই আর ধরেনি। একদিন সে আমাকে ফোন করলো, ফোনটা রিসিভ করলাম। রিসিভ করা মাত্রই বললাম, তোমাকে এতদিন ফোন দিলাম, তুমি ফোনটা রিসিভ করলে না কেন? তখন সে বলল যে না, আপনি আপনাকে আমি বলেছি আপনি সিগারেট ছেড়ে দিবেন, কিন্তু আপনি সিগারেটটা ছাড়েননি। আমি বললাম, আচ্ছা তুমি কিভাবে জানো যে আমি সিগারেটটা ছাড়িনি? তখন সে বলল, আমার মন জানে, তাই আমি বলেছি, আর এগুলো সব সত্যি হয়ে যায়। আমি অবাক হয়ে গেলাম, আচ্ছা তুমি যাই বলবা তাই কি সত্যি হয়ে যাবে? যাই হোক, ওর প্রতি একটা মায়া তৈরি হয়ে যায়, কেমন যেন ওকে আমি আস্তে আস্তে ভালোবেসে ফেলি। এবার সাত দিন পরে যেহেতু দেখা করব, এবার আমি ওকে দেখা করে যেভাবে হোক না কেন আস্তে আস্তে ওকে আমি আমার লাইনে নিয়ে আসবো। দেন তারপরে কিছুদিন পরে আমি ওকে প্রপোজ করে ফেলবো। খুব ভালো লাগতেছে যে সাত দিন পরে দেখা করব, মানে আনন্দের শেষ। যাই হোক, এই সাত দিন কোনো রকম কথাবার্তা বলে চলে গেলাম দেখা করার জন্য। কুড়িগ্রাম শাপলা চত্বরে দাঁড়িয়ে আছি, তার সঙ্গে আমি দেখা করব। কিছুক্ষণ পরে আমার নাম্বার একটা ফোন আসলো, ফোনটা আমি রিসিভ করলাম। রিসিভ করার সঙ্গে সঙ্গে মেয়েটা বললো, আপনি কোথায়? আপনাকে কিন্তু আমি দেখেছি, তাড়াতাড়ি একটা অটো নেন, অটো নিয়ে সোজা চলুন। আমি বললাম, কোথায় যাব? তখন সে বলল, ধরলা ব্রিজে চলুন। আমি অবাক হয়ে গেলাম, বললাম যে আমি একাই যাব, আপনি আসবেন না? তখন সে বলল, আমি আপনার সঙ্গে রিক্সায় বা অটোতে যেতে পারবো না, আপনি একাই যান, আপনি ওখানে পৌঁছানোর পরে দেখবেন ঠিক আমি ওখানে পৌঁছে গেছি। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি যে কি শুরু করছেন এটা আপনি জানেন। এই যুগের মধ্যে যে আপনার কেন যে আগের যুগের কথা ভাবতেছেন, কেন যে ওইভাবে চলতেছেন, এটা আপনি জানেন। তারপরে ফোনটা রেখে একটা রিক্সা নিয়ে চলে গেলাম। ব্রিজের মধ্যে নামলাম। ব্রিজটা অনেক সুন্দর, জীবনে প্রথমবার এসেছি। যাই হোক, অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু তাকে পেলাম না। তারপরে একটা নাম্বারে ফোন করলাম। ফোন করার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম একটা ফোন বাজতেছে। তবে ভালো করে আশেপাশে তাকিয়ে দেখলাম বোরকা পরা একটা মেয়ে দাঁড়িয়ে আছে, অনেক সুন্দর, চোখগুলো একদম মায়াবী। সে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, তাহলে আপনি কি সেই? তখন সে বলল, হ্যাঁ আমি সেই। এরপরে আমি বললাম যে ঠিক আছে আসুন বসি এক জায়গায়। তখন সে বলল, আপনার সঙ্গে বসতে ইচ্ছা করছে না আমার, আসলে আমি কখনো ছেলেদের সঙ্গে বসে কখনো কোনো কিছু খাইনি বা কারোর সঙ্গে ভালো করে কথাও বলিনি, সো তাই প্রথমবার তো কেমন কেমন যেন লাগতেছে। আমি বললাম আচ্ছা সমস্যা নেই, আসুন চা খাবো। তারপরে একটা হোটেলে বসলাম চা খাওয়ার জন্য। চা খেতে খেতে দুজনেই অনেক গল্প করলাম, অনেক গল্প করলাম, একটা মায়ায় পড়ে গেছে তার উপর। যাই হোক, আমি ওকে বলে ফেললাম, আচ্ছা আমি একটা কথা বলি আপনাকে। তখন সে বলল বলেন। আমি বললাম যে শুনেন, আপনার কাহিনীগুলো না শুরু থেকেই খুব রহস্যজনক, মানে এক কথায় বলতে গেলে আপনার প্রত্যেকটা কাহিনী দিনের পর দিন, রাতের পর রাত শুধু আমাকে ভাবিয়েছে। আপনাকে ছাড়া কোনো কিছুই আমার ভালো লাগে না। সত্যি বলতে আমি আপনাকে সারা জীবনের জন্য আমার জীবনে চাই। I love you. আমি আপনাকে অজান্তেই ভালোবেসে ফেলেছি। সঙ্গে সঙ্গে মেয়েটা চেয়ার থেকে উঠে গেল। চেয়ার থেকে উঠে আমাকে বলল, আপনি কিন্তু কাজটা ঠিক করলেন না। তারপরে সে যেতে ধরলো। এরপর আমি তাড়াহুড়ো করে তাকে গিয়ে বললাম, I am sorry, আমার ভুল হয়েছে, প্লিজ তুমি এইভাবে যেও না। তখন সে বলল, এইসব প্রেম ভালোবাসায় আমি বিশ্বাসী না, আমি আপনাকে আমার বাবার নাম্বার দিয়ে দিব, আমার বাবার সঙ্গে কথা বলে একবারই বিয়ের কথা বলবেন, কারণ প্রেম ভালোবাসা যারা করে তাদেরকে আমি ভালো মনে করি না, আর এগুলো ভালো না। তখন আমি অনেক খুশি হলাম। খুশি হয়ে বললাম ঠিক আছে তোমার বাবার নাম্বারটা দাও। তখন সে বললো এখন দিতে পারবো না, আর এখন আমার ভালো লাগতেছে না, আমি চলে যাব, আপনি সুস্থভাবে বাসায় যান, আমি মেসেজ করে আমার বাবার নাম্বারটা দিয়ে দিব। এরপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কারণ বেশি জোর করিনি, এমনিতে মনে হলো যে রাগ না জানি কি করে ফেলবে পরে। তারপরে আমি বাসায় চলে গেলাম। এরপরে সে নাম্বার দিল, আমি ফোন করলাম। ফোন করে আঙ্কেলকে বললাম যে আঙ্কেল আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। তারপর আমি আমার বাসাতে আমার বাবা মাকে ভালো করে বুঝিয়েছি, বুঝিয়ে কোন রকম করে রাজি করিয়েছি। আমার আব্বু আম্মুও রাজি, আর আমি একমাত্র সন্তান আমার আব্বু আম্মুর। তখন আমার আব্বু আম্মু বলল চল ওদের বাসায় যাওয়া যাক। তারপরে কি হলো জানেন? এরপরে মনে করেন আমরা সবাই মিলে ওদের বাসায় চলে গেলাম। যাই হোক, বাড়িটা কেমন যেন রহস্যময় ছিল। আমাদের বাসা যেমন সাধারণ, তাই না? কিন্তু ওদের বাসাটা কিরকম জানেন? ওদের বাসার মাথার উপরে তীর তীর চিহ্ন ছিল একটা, যেমন ওই যে হিন্দুদের দেবীদের হাতে যে তীরটা থাকে না, ঠিক ওই রকম। আমরা অবাক হয়ে গেলাম কিছুটা। যাই হোক, কোনো কিছু না বলে বাসায় গিয়ে ঢুকলাম। সঙ্গে সঙ্গে ওর বাবা এসে দুটি হাত জোর করে আমাদেরকে বলল নমস্কার। আমরা অবাক হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে আমার বাবা আমাকে বলল, তুই হিন্দু হিন্দু মেয়েকে পছন্দ করছিস? আমি আমার মাথার মধ্যে যেমন আকাশটা ভেঙে পড়লো, কি হলো, এই হিন্দু, অথচ এত কথা বললাম এই কথাটাই জানা হয়নি যে এই হিন্দু। যাই হোক, কি আর করার। সঙ্গে সঙ্গে আঙ্কেল বললো যে হ্যাঁ বলেন, আপনারা কে কোথা থেকে আসছেন? তখন আমি বললাম যে আঙ্কেল আসলে আহ, আমি আপনাকে ফোন করেছিলাম এখানে আসার জন্য। তো সঙ্গে সঙ্গে আমার ওই আঙ্কেল বললো আচ্ছা আচ্ছা বসো বসো বসো। তারপরে আমার আম্মু বসে পড়লো, আমিও বসলাম, আমার আব্বু আর বসলো না। না বসে বললো আপনারা কি হিন্দু? তখন আঙ্কেল বললো হ্যাঁ আমরা তো হিন্দু, কেন আপনারা হিন্দু না? তখন আমার আব্বু আর কোনো কথা বললো না, না বলেই সোজা বাসা থেকে বেরিয়ে চলে গেল। সেখানে আমি আর কি বলবো জানি না, আমি কোনো কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি। পিছন পিছন আম্মুও চলে গেল। আমার আর কি করার, আমিও চলে গেলাম পিছন পিছন। কোনো কিছুই ভালো ভালো লাগতেছে না। যাই হোক, কোন রকম করে গাড়িতে উঠে যখন গাড়িটা টান শুরু করলাম, পিছনে একবার ঘুরে তাকালাম, দেখতে পেলাম ছাদের বেলকনির মধ্যে রিয়ার চোখ দিয়ে পানি পড়তেছে। রিয়া খুবই কান্না করতেছে। বাসায় গেলাম। বাসায় যাওয়ার পর রিয়াকে ফোন করে বললাম তুমি হিন্দু, এটা তুমি আগে বলবে না? তারপরে সে বলল আমিও আসলে ভাবতে পারিনি যে তুমি মুসলিম আর আমি হিন্দু। যাই হোক, এভাবে সম্ভব না, প্লিজ তুমি আমাকে ভুলে যাও। সঙ্গে সঙ্গে এই রিয়া এই কথাটা আমাকে বলল। আমার মাথার মধ্যে আকাশটা ভেঙে পড়লো। আমার কোনো কিছুই ভালো লাগতেছে না। এই এতদিন যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসলাম, যাকে চাইলাম, সামান্য একটা কমন জিনিস আমি তাকে জিজ্ঞেস করলাম না সে হিন্দু নাকি মুসলিম। আসলে আমারই ভুল। যাই হোক, কোন রকম দিন যাচ্ছে, কিছুতেই কোনো কিছু ভালো লাগতেছে না। কি করি, মাথা খুবই গরম হয়ে আছে। তারপর আব্বু বলল না, ওই মেয়ের সঙ্গে কোনোদিনও এটা সম্ভব না তোর বিয়ে দেওয়া। আমি খুব কান্না করলাম। প্রায় কেটে গেল এক মাসের মতো। সে আমাকে ফোনও দেয় না, আর তার ফোনটা একদমই বন্ধ। আরে কেমন মানুষ রে, হতে পারে আমি মুসলিম আর সে হিন্দু, কিন্তু সেই জন্য কি একটা বারও ফোন বা কল দিতে পারে না? তারপরে আমি প্রায় প্রতিদিনই কুড়িগ্রামে যাইতাম। কুড়িগ্রামে গিয়ে আড্ডা দিতাম। অনেক ছেলেদের সঙ্গেও বন্ধুত্ব হয়ে গেল, তারা আমার একদম ক্লোজ ফ্রেন্ড হয়ে গেল। ওদের সঙ্গে সবকিছু শেয়ার করলাম। সবকিছু শেয়ার করে বললাম দোস্ত মেয়েটার বাড়ি এইদিকে। তখনই তার বাসায় চলে গেলাম। বাসায় ঢুকিনি, বাইরে থেকে দেখতে পেলাম বাসাটা একদম লাইটিং করা, বাসাটা সাজা। পাশের এক চাচাকে বললাম আচ্ছা চাচা, আহ এই বাসাটা সাজা কেন? তখন সে বলল এই বাসার একমাত্র মেয়ে, ওনার বিয়ে। আমি অবাক হয়ে গেলাম, কি বলছেন, কার বিয়ে? রিয়ার বিয়ে? তখন লোকটা বলল হ্যাঁ হ্যাঁ রিয়ারই বিয়ে। আমি বললাম যে ও আচ্ছা। তারপরে আমার ফ্রেন্ডরা আমাকে বলল দোস্ত এটা হবে না, ওই মেয়েটা তোকে চাইনি মন থেকে। আমি অবাক হয়ে গেলাম, হায় রে ভাই, যে মেয়েটা আমাকে এত বড় একটা কথা দিল যে সে আমাকে বিয়েই করবে, কিন্তু সে এইরকম করে চেঞ্জ হয়ে গেল, একটা বার ফোনও দিচ্ছে না, কলও দিচ্ছে না, কোনো কিছুই ভালো লাগে না। শখের মানুষগুলো কি এইভাবেই জীবন থেকে হারিয়ে যায়? আমার চোখের সামনে আমার প্রিয় মানুষটার বিয়ে হয়ে গেল।
আমি চাইলেও হয়তো বা কিছু করতে পারতাম না, কারণ সেই মানুষটাই আমাকে ভালো করে চাইনি। সেই মানুষটা যদি চাইতো, আজকে যত কষ্ট করেই হোক না কেন, যত যুদ্ধ করেই হোক না কেন, তাকে আমি ঠিকই পাইতাম, আর সে আমাকেও পাইতো। আসলে ভালোবাসা কোনো বাধা মানে না, কিন্তু একতরফা ভালোবাসা তা কখনো সফল হয় না। সত্যি বলতে তাকে আমি অনেকটা ভালোবেসেছি। এ পর্যন্ত আমার লাইফে আর কেউ আসেনি, সে বিয়ে করে সেটেল হয়ে গিয়েছে, বাট আমি শুধু তার অপেক্ষাতেই আছি। সে হতে পারে হিন্দু, কিন্তু আমি তাকে অনেকটা ভালোবেসেছি। I love you Riya.
আর হ্যাঁ গাইস, এই গল্পটা পুরো ফুল গল্পটা কে কে দেখেছেন তারা কমেন্ট করে জানাবেন আর কেমন লাগলো গল্পটা। আর যদি আপনাদের জীবনে এমন কিছু গল্প থেকে থাকে তাহলে সেটাও আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর গাইজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে দিন দিন, তো সবাই একটু সাপোর্ট করবেন, একটা করে কমেন্ট করবেন, একটু শেয়ার করে দিবেন এবং একটা সাবস্ক্রাইব করতে কেউ যেন ভুলবেন না আমাদের এই চ্যানেলটি। আর এই চ্যানেলে শুধুমাত্র আপনাদের গল্পগুলাই শোনানো হবে, তো সেটার জন্য সবাই সাবস্ক্রাইব করা লাগবে চ্যানেলটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি কোনো গল্পে। তো আসসালামু আলাইকুম সবাইকে।